সুধী দর্শক শ্রোতা, কৃষিকথা কৃষকের কথা অনুষ্ঠানে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি এপিসোড, খামারের নতুন ঘাতক ব্রুসেলোসিস। নতুন ঘাতক ব্রুসেলোসিস কেন বললাম? জিনিসটা তো নতুন নয়, অনেক পুরাতন জিনিস। তারপর আমরা নতুন করে সেটা নিয়ে চিন্তা করতেছি এই জন্য যে রিসেন্টলি আমরা এই সিলেট রিজনের বেশ কিছু জায়গায় আমরা বেশ কিছু খামার থেকে যখন আমরা ব্লাড স্যাম্পলগুলি পাঠাই, ওই ব্লাড স্যাম্পলগুলোর অধিকাংশই আমাদের ব্রুসেলা পজিটিভ আসতেছে। আপনারা জানেন আমাদের যে সরকারি এফডিআইএল যে জেলাগুলিতে আছে, ওই জেলাগুলিতে যদি আপনারা ব্লাডের যে সিরামটা, সেই সিরামটা যদি পাঠান, ওইটা থেকে সিরাম অ্যাগ্লুটিনেশন টেস্টের মাধ্যমে খুব সহজে আইডেন্টিফাই করা যায় সেটা brucellosis positive either or negative. তো হঠাৎ করে কেন সেটাকে আমরা নতুন একটি ভাবনার জায়গায় নিয়ে আসলাম? এই কারণে আপনারা জানেন যে ব্রুসেলোসিস হলে কি হয়, প্রবলেমটা কি, খামারের কি প্রবলেমটা হচ্ছে। খামারের প্রবলেমটা হচ্ছে, আপনারা জানেন যে একটা গরুকে কনসিভ করানোটাই একটা বিশাল একটা প্রবলেম। সেই জায়গায় যদি আপনি দেখেন যে পাঁচ মাস, ছয় মাস কিংবা সাত মাসের সময় এই গাভীটা অ্যাবর্শন হয়ে গেছে, বাচ্চাটা পড়ে গেছে, তখন কিন্তু খামারের জন্য একটা বিশাল একটা ভাবনার বিষয়। ভাবনার বিষয় দুই দিক থেকে, একটা হচ্ছে সেটা আইদার ব্রুসেলোসিস কিনা, সেকেন্ড ভাবনাটা যেটা সেটা হচ্ছে কি আমাদের ইকোনমিক লস, কোন কোন জায়গায় ইকোনমিকটা লস হচ্ছে। আমার ঠিক পাশের যে গরুটা আপনারা দেখতে পারতেছেন, এটার সাত মাসে বাচ্চাটার অ্যাবর্শন হয়ে যায়। তাহলে আমরা সাসপেক্ট করতেছি যে এটা ব্রুসেলোসিস হওয়ার সম্ভাবনা আছে। এটার ব্লাড স্যাম্পলটা আমরা পাঠাবো, পাঠালে আমরা সিরাম এগ্লুটিনেশন টেস্টের মাধ্যমে আমরা এটা আইডেন্টিফাই করতে পারবো যে either it Brucella positive or not. এখন যে জিনিসটা হচ্ছে ইকোনমিক্যাল কি লসটা হচ্ছে, তার বাচ্চাটা মৃত হয় বা খুব দুর্বল হয়, যে বাচ্চাটাকে আর বাঁচানো সম্ভব হয় না, তাহলে বাচ্চাটা মারা গেল, এটা হচ্ছে খামারের একটা ইনস্ট্যান্ট নগদ লস। আরেকটা লস কি, এই গাভীটা আরও দুই মাস পরে তার টোটাল ল্যাকটেশন সাইকেলে আসার কথা, কিন্তু এখন দুই মাস আগেই যেহেতু বাচ্চাটা পড়ে গেছে, সে আর পূর্বের যে দুধ দেওয়াটা সে দুধ কিন্তু দিতে পারবে না। সাপোজ এগুলোটা যদি তিরিশ লিটারে হয়, এখন সর্বোচ্চ এগারো লিটার বা বারো লিটার পাবে। তো এগারো লিটার বারো লিটার পাবে, তাও প্রথম দিকে আসবে না, এটা আস্তে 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 মিল্কিংয়ে আসবে এবং এটা লাস্টিং করবে না, লং লাস্টিং করবে না। তাহলে দেখেন একটা প্রোডাকশন, বিশাল একটা প্রোডাকশন লস হয়। তাহলে খামারির দুইটা ইনস্ট্যান্ট লস হচ্ছে, একটা হলো বাছুর যেটা, সে বাছুরটা লস হচ্ছে, আর সেকেন্ড যে জিনিসটা হচ্ছে তার যে মিল্কের যে প্রোডাকশন, সে প্রোডাকশনটা কিন্তু লস হচ্ছে। কোন কোন জীবাণু দ্বারা এটা, কোন জীবাণু দ্বারা সেটা আক্রান্ত হয়? এটা হচ্ছে কি ব্রুসেলা অ্যাবর্টাস নামক একটা কক্কোবেসিলাই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এটাকে যদি অ্যাটাক করে তাহলে সেই ব্রুসেলোসিস হতে পারে। এই ব্রুসেলোসিস আর একটা মজার জিনিস, তার এটাকে আবার ব্যাং ডিজিজও বলা হয়। ব্যাংকস হচ্ছে গিয়া ডেনিশ একজন বিজ্ঞানী বার্নার্ড ব্যাংকস, আঠারোশো সাতানব্বই সালে এইটাকে আইসোলেট করে প্রথম, এবং ওনার সম্মানার্থে উনিশশো ত্রিশ সাল থেকে এটাকে ব্যাংক ডিজিজ হিসেবেও আখ্যা দেওয়া হয়। এখন কি কি কারণে বুঝবেন যে আর কি কি সাইন এবং সিমটম সেটা প্রকাশ করবে? তাহলে প্রথম বলতেন যে লেট অ্যাবর্শন। লেট অ্যাবর্শন বলতে কি পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, এই সময়টাতে সবচেয়ে বেশি অ্যাবর্শন হয়। অ্যাবর্শনের আরেকটা বলা হয় এই ব্রুসেলোসিসের ক্ষেত্রে, বলে অ্যাবর্শন স্টর্ম, মানে গর্ভপাতের ঝড় বয়ে যায়। ঝড় বয়ে যায় বলতে কি, একটা অ্যাবর্শন হয়েছে, দেখবেন কিছু কিছু কয়েকদিনের মধ্যে আরেকটা অ্যাবর্শন হচ্ছে, কয়েকদিনের মধ্যে আরেকটা অ্যাবর্শন হচ্ছে। এই যে আপনার শেডের মধ্যে পরপর অল্প সময়ের মধ্যে বেশ কয়েকটা অ্যাবর্শন হয়ে যাবে। এই খামারের হিস্ট্রিটা হচ্ছে আটটা অ্যাবর্শন হচ্ছে খুব অল্প দিনের মধ্যে। তার মানে এটা দিয়ে আমরা সাসপেক্ট করতে পারি যে আমাদের মাথার মধ্যে স্ট্রাইক আসবে যেটা ব্রুসেলোসিস হওয়ার সম্ভব। তাহলে অন্যান্য অ্যাবর্শনের থেকে এই অ্যাবর্শনটা একটু ডিফার হচ্ছে কি, এটার সাথে একটা না, সাথে স্পন্টেনিয়াস আরও দু একটা হয়ে যেতে পারে। সেকেন্ডলি হচ্ছে কি রিটেনশন অফ প্লাসেন্টা, মানে আমাদের যে গর্ভফুলটা, গর্ভফুলটা অধিকাংশ সময় আটকে থাকে অথবা পড়ে না, এটাও আমাদের আরেকটা কজ থাকতে পারে। তার দুধ তো আপনি পাবেনই না, এই একটা জিনিস আপনারা দেখবেন। আর গাভীটা তো অসুস্থ থাকবে, যেহেতু ইনফেকশন হবেই, ঠিক আছে। আরেকটা প্রবলেম হচ্ছে এটা হচ্ছে মেটিকুলাস একটা ব্যাকটেরিয়া, এটাকে ট্রিটমেন্ট করাটা ততটা সহজ না, একটু টাফ ট্রিটমেন্ট করা, এবং ট্রিটমেন্টে ভালো হওয়ার পসিবিলিটিটাও কিন্তু অনেক কম। এটা লং টার্ম ট্রিটমেন্ট করা লাগে। সাধারণত ডক্সিসাইক্লিন অথবা জেন্টামাইসিন, এই দুইটার একটা কম্বিনেশনে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। জেন্টামাইসিন এক সপ্তাহ, কিন্তু ডক্সিসাইক্লিন অলমোস্ট টু মান্থ পর্যন্ত কিন্তু তাকে ক্যারি করতে হবে। তার মানে দেখেন ডক্সিসাইক্লিন দিয়ে টু মান্থ আপনি, এটা খামারের জন্য অনেক সময় ব্যয়বহুল হয় বা একটু হ্যাজার্ড মনে হয় যে দুই মাস একটা গরুর ট্রিটমেন্ট করাটা একটু প্রবলেম। আবার ডক্সিসাইক্লিনের সকল প্রিপারেশন আমাদের লার্জ অ্যানিমেলে পাওয়া যায় না, সুতরাং আমরা হিউম্যানের উপরেই ডিপেন্ড করি সাধারণত একটা। আরেকটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন এবং ডক্সিসাইক্লিন, সেক্ষেত্রে স্ট্রেপ্টোমাইসিনটা আমরা ওয়ান উইক দেবো এবং ডক্সিসাইক্লিনটা আমরা চেষ্টা করবো two month at a time চালানোর জন্য, একটু লং ডিউরেশন এটাকে চালাইতে হয়। তাহলে যেহেতু ভালো ট্রিটমেন্ট নাই, ঠিক আছে, তাহলে আমরা এটা কি করব? যদি আপনি এরকম ব্রুসেলোসিস হয়, সেটা অন্য কোনো গাভীকে কি আসলে আক্রান্ত করে? ডেফিনেটলি এই গাভী থেকে কিন্তু পুরা খামারেই আপনার সেই ব্রুসেলোসিসটা ছড়িয়ে যেতে পারে। কিভাবে ছড়ায়? সাধারণত যেটা হচ্ছে, সে যেন অ্যাবর্শন হয়েছে কিংবা এই অ্যাবর্শন হওয়ার পর আপনারা দেখতে পারতেছেন কিছু ফ্লুইড দেখছেন গোবরের আশেপাশে, ইউটেরাইন ফ্লুইডস যেটাকে আমরা বলি, জরায়ু থেকে যে ফ্লুইডটা বের হয় ওই ফ্লুইডের মাধ্যমে সরাসরি ডিরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে সে যেতে পারে। সে যেতে পারে যদি ডিরেক্ট কন্ট্যাক্ট হয় সেক্ষেত্রে যেতে পারে। আবার মিল্কের মাধ্যমেও কিন্তু এটা ছড়ায়। এটা একটা জোনোটিক একটা ইম্পর্টেন্ট আছে। জোনোটিক ইম্পর্টেন্টটা কোনটাকে বলি আমরা? যেটা অ্যানিমেল থেকে মানুষে যায় অথবা মানুষ থেকে অ্যানিমেল আসে, এই ধরনের রোগকে আমরা জোনোটিক রোগ বলি। এই রোগটা কিন্তু অ্যানিমেল থেকে মানুষে ছড়ানোর সম্ভাবনা থাকে, দুইটা ক্ষেত্রে হয়।
সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি ফিমেল অ্যাটাক হয় এক ধরনের সাইন সিমটম দেবে, আবার মেল অ্যাটাক হলে অন্য ধরনের সাইন সিমটম প্রকাশ করে। সাধারণত ফ্লু লাইক সিনড্রোম দেখা দেয়, তার আর্থ্রাইটিস হবে, তার জয়েন্টে ব্যথা করবে, ইন্টারমিটেন্ট ফিভার থাকবে, জ্বর থাকবে, জ্বর আসতেছে টাসতেছে এরকম থাকবে, একটু কাঁপুনি দিয়ে জ্বর আসবে, এই হেডেক থাকবে, মাথায় ব্যথা থাকবে। এই প্রবলেমগুলি কিন্তু এজ এ জেনারেল হয়। কিন্তু আবার যদি মেলের ক্ষেত্রে যারা, সেক্ষেত্রে কিন্তু মেল যে জেনিটাল অর্গানটা আছে টেস্টিকল, টেস্টিকলের প্রতি এই ইয়েটার একটা অ্যাফিনিটি আছে। সেক্ষেত্রে যাদের প্রাপ্তবয়স্ক তাদের একটু মানে আমরা বলবো যে একটু সাবধানতার সাথে এই রোগগুলিকে হ্যান্ডেল করার জন্য আপনি গ্লাভস যেন আপনি পরে থাকেন, এই ব্যাপারটা এনশিওর করার জন্য। আরটা হচ্ছে মিল্কের মাধ্যমে ছড়াতে পারে, যদি আনপাস্তুরাইজ মিল্ক হয় বা র মিল্ক যদি আমরা বা র মিল্কের যদি কোনো প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্টটা যদি আমরা খাই, যেমন চিজ হচ্ছে একটা র মিল্কের প্রোডাক্ট, চিজ খাওয়ার সময় আমাদের একটু সতর্কতা থাকতে হবে যে ভালো কোয়ালিটির চিজটা যেন আমরা খাই এবং পাস্তুরাইজ হতে হবে, অথবা আমরা যেভাবে বাংলাদেশের মানুষজন ওভার হিট করে খাই তাহলে এভাবে ওভার হিটেড কাঁচা কোনো কিছু খাওয়া যাবে না, আনপাস্তুরাইজ কাঁচা মিল্কের কোনো প্রোডাক্ট খাওয়া যাবে না। তাহলে এই জায়গাগুলিতে আপনারা একটু সতর্কতার দৃষ্টি অবলম্বন করবেন। এই তো গেল আমাদের যেই একটা অ্যানিমেল থেকে কিভাবে ছড়ায়। আর কি হতে পারে, সে কি ভালো হওয়ার সম্ভব? তো সে ভালো হতে পারে, সে ভালো হয়ে গেলেও আরেকটা প্রবলেম হচ্ছে কি, সে কেরিয়ার হিসেবে কাজ করে। কেরিয়ার মানে কি, সে সারা বছরই কিন্তু এখান থেকে সে জীবাণুটাকে আস্তে আস্তে ছড়াইতে পারে, সে শেডিং করতে পারে এই জীবাণুটাকে। তাহলে এটা আরেকটা বিশাল একটা প্রবলেম যে এ ভালো হয়ে গেল বা কোনো ধরনের সাইন সিমটম প্রকাশ করতে পারলো না, কিন্তু নীরব ঘাতক হিসেবে সে কিন্তু আস্তে আস্তে আপনার পুরা খামারে সেটা শেড করতে পারে। এখন এই হচ্ছে একটা ছড়ানোর মাধ্যম। আরেকটা কিভাবে ছড়ায়, সবচেয়ে বেশি ছড়ায় যে জায়গাটায় সেটা হচ্ছে এআই গানের মাধ্যমে। সেক্ষেত্রে আপনারা একটু কনসিয়াস থাকবেন যে যে এআই গানটা ইউজ করা হয় সেই এআই গানটা যেন আসলে ডিসইনফেক্টেন্ট দিয়ে ইউজ ওয়াশ করা থাকে প্রপারলি। সবচেয়ে বড় বড় কথা হচ্ছে আমরা যারা বড় খামারি তাদেরকে আমরা বলবো যে আপনি নিজে একটা এআই গান কিনে নেন, তাহলে আচ্ছা আপনার এআই গান দিয়ে আপনার এই এই খামারে এআই কর্মীরা এআই করবে, তাহলে কি আপনি সেপারেশন থাকবেন। যেহেতু একটা এআই গান দিয়ে সারা বাংলাদেশের একজন লোক যদি একটা উপজেলায় থাকে সারা উপজেলায় সে এআই করবে, সুতরাং ব্রুসেলোসিস পজিটিভ থাকতেই পারে বিভিন্ন জায়গায়, তাহলে কিন্তু ওই এআই গানের মাধ্যমে কিন্তু পরবর্তীতে আরেকটা গরুতে ছড়াতে পারে, আরেকটা গরুতে ছড়াতে পারবে। এই জায়গাটা কিন্তু বিশেষ একটা কনসার্নের জায়গা দিতে হবে যে এআই কর্মীরা যেন একটু ডিসইনফেক্টেন্ট দিয়ে একটু পরিষ্কার করে নেয়, ঠিক আছে। সবচেয়ে ভালো হচ্ছে সেপারেট একটা এআই গান ব্যবহার করার জন্য। তাহলে ইনফেক্টেড অ্যানিমেলের করার পরে যেই কয়টাতে করবে সেই কয়টাতে কিন্তু সে আস্তে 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 এটা ছড়ায় যাবে।
এখন ব্রুসেলোসিস যেহেতু যদি ট্রিটমেন্ট করার পরেও যদি ভালো না হয় তাহলে আমরা কি করব? তাহলে কিন্তু কালিং করতে হবে। তো কালিং শুনলেই কিন্তু আমার বুক কেঁপে ওঠে, আমি নিশ্চিত যে খামারের বুক ওইটা কেঁপে উঠবে। কারণ একটা এত আড়াই লক্ষ তিন লক্ষ টাকার একটা গরু যদি আমাকে কালিং করে দিতে হয় তাহলে তো এটা একটা বিশাল একটা প্রবলেম। বা একটা খামারে তো একটা অ্যাটাক হয় না, একসাথে অনেকগুলি অ্যাটাক হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকার একটা ফিনান্সিয়াল লসের মধ্যে পড়তে হয়। তাহলে এই জন্য আমরা বলবো যে আপনারা অ্যাটলিস্ট চারটা কনসিকিউটিভ টেস্ট দেখে নেবেন। মানে কি, আমি চারবার অ্যাটলিস্ট টেস্ট করব, ট্রিটমেন্ট করার পরে একবার, দুই মাস পরে, আবার দুই মাস পরে, আবার দুই মাস পরে, আবার দুই মাস পরে, চারটা টেস্টে যদি এট এ টাইম পজিটিভ আসে সেক্ষেত্রে আমরা এটাকে কালিং করে দেব। আর যদি মাঝখানে নেগেটিভ হয়ে যায় বা নেগেটিভ হয়ে যায় সেক্ষেত্রে তো আমরা কালিং করবো না। সুতরাং কালিং করার আগে ডেফিনেটলি আমাদেরকে চারটা কনসিকিউটিভ টেস্ট করে নিতে হবে, যেহেতু এটা একটা ফিনান্সিয়াল একটা ব্যাপার, ফিনান্সিয়াল লসের একটা ব্যাপার, এই ব্যাপারটায় আমরা ইয়ে থাকবো। আর এখান থেকে উত্তরণের উপায় কি? উত্তরণের উপায় সহজ, আপনার হাইজিন মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খামার রাখতে হবে, একটার কন্টামিনেটেড ম্যাটেরিয়াল যেন আরেকটাতে না লাগে, এই এই ব্যাপারটা ক্লিয়ার থাকতে হবে। এবং আমরা যে এআই গান, এআই গানটা সেপারেটলি এবং একটু ভালোভাবে ব্যবহার করতে হবে। তাহলে আশা করি যে এই ব্রুসেলোসিস থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন।